তো আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে আমার একজন খুব ক্লোজ চেনা পরিচিত, তো সে গেছিলো হচ্ছে শান্তিনিকেতন। তো সেখান থেকে আমার জন্য অনেক অনেক জিনিসপত্র নিয়ে এসেছে, ঠিক আছে? তো আমি এতটা আশাও করিনি, তো সেগুলোই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও জানিও যে এই জিনিসগুলো কেমন লাগলো বা এই জিনিসগুলো পরে দেখো। বেসিক্যালি এর আগের ব্লগে তোমরা দেখেইছো একটা শাড়ি, তো এগুলো হচ্ছে সব ওয়্যারেবল জিনিসপত্র, কানের দুল, গলার হার। তো এগুলোর সাথে কোনো লুক চাও কিনা তোমরা সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো চটপট ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে একটা গলার হার। গলার হার আমি অনেকগুলো পেয়েছি, মানে অনেকগুলোই আনা হয়েছে। তার মধ্যে ফার্স্ট যেটা সেটা আমি দেখাচ্ছি। এই হারটা দেখো, ওকে, খুব সুন্দর একটা হার। আমি জাস্ট এমনি একটু পরে দেখাচ্ছি। তো আমার তো খুব পছন্দ হয়েছে। আর মানে আমি এখনো বুঝে উঠতে পারছি না কোন শাড়ির সাথে আমি এটা পেয়ার করব বা কীরকম লুক আর কি হলে ভালো হয় দেখতে। তো তোমরা মানে যদি দেখতে চাও তো আমাকে অবশ্যই বলো, আমি চেষ্টা করব আমার মতো করে করার মতো। এটা গেল হচ্ছে প্রথম আমার গিফট। আর এটার আমি একটা ছবি তোমাদের দিয়ে দিচ্ছি যাতে তোমরা ক্লোজভাবে ভালো করে আর কি দেখতে পারো। নেক্সট হচ্ছে এই কৃষ্ণের এই হারটা। খুব সুন্দর, খুব সুন্দর। আর মানে ব্ল্যাক পলিশ বলে আরও জিনিসটা সুন্দর লাগছে। তো যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে এটা, মানে সবকটাই পছন্দ হয়েছে, তো এটা আমার খুব ভালো লেগেছে। নেক্সট হচ্ছে এই হারটা। তো এটাও আমার খুব পছন্দের, সিম্পল ডিজাইনের মধ্যেও কত সুন্দর আর কি, সেই জন্য। সরি, আমি উল্টো দেখিয়েছিলাম, এই যে এই যে। ওকে, তো প্রত্যেকটারই আমি ছবি তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো।
রাধা কৃষ্ণের। তো এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস, মানে সবকটা যা এনেছে আর কি, তার মধ্যে সব থেকে পছন্দের হচ্ছে এইটা। তো এটাও আমার খুব ইচ্ছা রয়েছে যে এটার সাথে একটা শাড়ি পেয়ার করে পরার মতো, শাড়ি হোক বা লং ড্রেস পেয়ার করে পরার মতো। তো তোমরা আমাকে এটার সাথে কীরকম লুকে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো, ওকে? তো এটা আমার পরা হয়নি এখনও অবধি, আমি জানি না কবে পরবো। আসলে কী বলতো, এই ভিডিওটা আমি অনেকদিন আগেই আনতাম, কিন্তু আমার হচ্ছে সেমিস্টার চলছিল, সেমিস্টার অনেকদিন আগে হয়ে গেছে, কিন্তু তারপরে এই কাজ ও কাজের পরে মানে প্রচুর কাজ পড়ে গেছিলো। এবার যেহেতু আমাদের ফোর্থ সেমিস্টার, তো ফোর্থ সেমিস্টারে আমাদের ডিজার্টেশন রয়েছে, সেই কাজেও রয়েছি, মানে সেই পড়াশোনার একটা চাপ রয়েছে। ডিজার্টেশন তোমরা যারা জানো বিষয়টা বা যারা করছো বা করেছো আগে, তারা তো বুঝতেই পারবে যে কতটা হেডেক লাগে, কতটা চাপ লাগে। তো যাই হোক, এখনও সাবমিট হয়নি, কাজই শুরু হয়নি আর কি বেসিক্যালি। তো প্রসেস চলছে আর কি, কাজ শুরু হওয়ার আগের আর কি প্রি প্রোডাকশন আর কি চলছে। তো যাই হোক, তার উপরে আবার শর্ট ফিল্মও রয়েছে, ডকুমেন্টারিও একটা বানাতে হবে আমাদেরকে। তো দেখা যাক কতটা কি, সেই সমস্ত চাপের জন্য আর কি এই ভিডিওটা নিয়ে আসা হচ্ছিলই না, আমার আসলে টাইমই হচ্ছিল না ভিডিওটা শ্যুট করার। তো যাই হোক, অনেক দিন পর টাইম পেয়েছি, তো জন্য নিয়ে এলাম। ওকে, নেক্সট কানের দুলে চলে যাই। তো এটা হচ্ছে কুমড়ো হয় না, সেই কুমড়োর যে সিডস আর কি, বীজ, সেই বীজের হচ্ছে কানের দুল। এটা আমি জানতাম না, আমাকে যখন দিয়েছে আমি জেনেছি আর কি। খুব সুন্দর দেখতে এগুলো। হ্যাঁ, আমি জানি না এখানে ক্যামেরাতে কতটা ভালো বোঝা যাচ্ছে। খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, একটাও আমার চয়েসের না, মানে আমি একটাও চুজ করে দিইনি যে না এটা নে বা ওটা নে, ও নিজে থেকে চুজ করে পছন্দ করে আর কি এনেছে, অ্যান্ড আমার সেগুলো পছন্দ হয়ে গেছে। ওকে, এগুলো একদম ছোট ছোট।
আচ্ছা, এগুলো মেবি এখানে অতটা ভালো করে বোঝা যাবে না, ঠিক আছে? আমি ভালো করে আর কি ছবি দিয়ে দিচ্ছি তোমাদের সাইডে, তোমরা দেখে নাও। এই একটা। নেক্সট হচ্ছে এই ময়ূরটা, এটা খুব সুন্দর। হ্যাঁ, ময়ূর, I think বোঝা যাচ্ছে হয়তো, খুব সুন্দর এই কানের দুলগুলো। ওকে, তো কানের দুলও হয়ে গেছে, হারও হয়ে গেছে। এবার আসছি কিছু, ফার্স্টেই হচ্ছে এই উডেন কমটা আমাকে দেয়, ঠিক আছে, যেটা আমি ইউজ করি, খুব ভালো মতো করে ইউজ করি, খুব ভালো আর কি। উডেন কম তো এমনি ইউজ করা ভালো, তো this. Okay, next হচ্ছে আমাকে এই একটা বক্স দেয়, মানে এটা পেন্সিল বক্স বলতে পারো। তো আমি উল্টো খুলছি, এগুলোর আর ছবি দেওয়ার কিছু নেই, মানে এটা জাস্ট নর্মাল একটা বক্স, কিন্তু খুব সুন্দর। ওকে, এরপরে হচ্ছে, আচ্ছা এইগুলো আমি দেখিনি, এগুলো আমার মার জন্য আনা হয়েছে। এই যে এরকম যে বক্সগুলো, এর মধ্যে মা অনেক কিছু রেখেছে জিনিসপত্র। তো এইটা হচ্ছে মার জন্য এরকম আয়না দেওয়া জিনিস, ঠিক আছে। হাতির একটা ছবি, পিছনেও তাই। এগুলো এখানেও দেখে থাকবে, বাট এনেছে বলেই আমি দেখাচ্ছি। আরও আরেকটা জিনিস আনা হয়েছে মার জন্য, সেটা হচ্ছে এটার মধ্যেও মা অনেক জিনিসপত্র রেখে দিয়েছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ হারটার। তো আমি আর খুলে ওই জন্য মানে নর্মাল জাস্ট এরকম, ঠিক আছে। তো আর এখানে সামনে সামনে এরকম একটা বোতাম লকিং সিস্টেম রয়েছে, এই দেখো। তো এটাও খুব সুন্দর একটা বক্স, এগুলোকে মেনলি বলে জুয়েলারি বক্স। তো ওকে, এটা আমার খুব পছন্দের একটা জিনিস, ডায়েরি। খুব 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 সুন্দর। যদিও আমি এর মধ্যে এখন কিছুই মানে একটা আমার যেন লেখার হয়তো অনেক কিছু রয়েছে, কিন্তু আমার ইচ্ছাই করছে না একটা পেনের দাগ কাটতে এর মধ্যে, পেন পেন্সিল যাই বলো একটা দাগ কাটতে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি তোমাদের খুলে। কিচ্ছু লিখিনি আমি, কিন্তু এত সুন্দর ডায়েরিটা, মানে পিছনটা এরকম খুব কালারফুল আর এত সুন্দর না, মানে কি বলবো, এর মধ্যে অনেক কিছু করা যায়। আমার ইচ্ছা ছিল এর মধ্যে আর্টের কিছু কাজ করব, তো তোমরা জানিও আর্টের কাজ করলে কেমন কী হবে। আসলে আমি বুঝতে পারছি না, মানে আমার মনে হচ্ছে যে পাতাটা হয়তো খুব পাতলা, তো কালার দিলে কতটা ধরতে পারবে এরকম একটা ব্যাপার আমি ভাবছি। তো যাই হোক, দেখা যাক কী হয়। তোমরাও সাজেস্ট করো কী করা যায় এর মধ্যে। আর্টের কিছু হলে অবশ্যই আমাকে জানিও, আমি তো নিয়ে আসবোই। লাস্ট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে, এটা আমাদের বাড়ির জন্য এনেছি বেসিক্যালি, কারোর আর কি পার্টিকুলার মানে ও না লাস্ট না, সরি সরি সরি, এরপরেও একটা জিনিস রয়েছে। আচ্ছা এটা পরে দেখাচ্ছি, আগে একটা দেখিনি। আচ্ছা শাড়িটা তো তোমরা সবাই দেখেইছিলে গতদিন নিশ্চয়ই, আর যদি না দেখে থাকো তাহলে প্লিজ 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 আগের ভিডিওটায় গিয়ে দেখে নাও। ঠিক এই ভিডিওটার আগে যে বড় ব্লগটা আমি শেয়ার করেছি, রবীন্দ্র জয়ন্তীর যে ব্লগটা, সেটাতে দেখে নাও। আমি সেই ওই মানে যে শাড়িটা আমি পরেছিলাম ওখানে, সেই শাড়িটাই কিন্তু আমাকে দিয়েছে, মানে গিফট হিসাবে। ওকে, তো এটা একটা কুর্তি, খুব সুন্দর, খুব সুন্দর। তো এটারও আমি ছবি পাশে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা কুর্তি, মাছ আঁকা এরকম, ঠিক আছে? পুরোটা সুতোর কাজ, পুরোটা সুতোর কাজ। এখানে একটা পকেটও রয়েছে আবার, এই যে, ঠিক আছে? তো খুব সুন্দর এটা একটা কুর্তি, পিছনে কিছু নেই, পিছনটা নর্মাল যেরকম হয়। আচ্ছা পকেটের নিচে এখানে আমার একটা বোতাম দিয়ে সুন্দর করে ডিজাইন করা রয়েছে, যেটা অসাধারণ দেখতে লাগছে। আচ্ছা নিচেও কিন্তু ছাড়া নেই, নিচেও একটা এরকম ডিজাইন করা রয়েছে সুতোর, মানে চারিধারে এরকম বর্ডারের মতো ডিজাইন করা রয়েছে। তো আমি তোমাদের ছবি দিচ্ছি, তোমরা দেখতেই পাবে। আর এবার হচ্ছে সেটা হচ্ছে বাড়ির জন্য এনেছে। আচ্ছা আমাদের বাড়ির টাইটেল হচ্ছে রুদ্র, ঠিক আছে? তো যেহেতু আমাদের বাড়ির টাইটেল রুদ্র, তো সেই নেম প্লেট হয় না, মানে টাইটেল প্লেট টাইপের অনেক বাড়ির সামনে দেখবে লেখা থাকে যে এরকম এরকম দাস বাড়ি, চক্রবর্তী বাড়ি, এরকম, হ্যাঁ এরকম লেখা থাকে। তো সেরকমই এখানে আমাদের টাইটেল হচ্ছে রুদ্র। তো রুদ্রটা বাংলায় ছিল না, যেটা আমাকে বলেছে, তো ইংলিশেই লিখে নিয়ে এসছে রুদ্রাজ, এই যে কাঠের ওপর। আচ্ছা এটা আমি ছবি দিচ্ছি কারণ এখানে উল্টো আসছে একদম লেখাটা। তো খুব সুন্দর, দেখো ব্যাগটা এরকম দুটো ইয়ে করা রয়েছে দু সাইডে, এই সাইডে একটা হোল করা রয়েছে, ঠিক আছে, যে হ্যাঙ্গিংয়ের জন্য আর কি পয়েন্ট করা রয়েছে এখানে। তো এরকম খুব সুন্দর জিনিস। মোটামুটি সব গিফটসগুলো দেখানো কমপ্লিট হয়ে গেল। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে যেগুলো জানাতে বলেছি সেগুলো কিন্তু অবশ্যই জানিও, যাতে আমি নেক্সট ব্লগে তোমাদেরকে তোমাদের পছন্দ মতো কিছু দেখাতে পারি। ওকে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।